মাম্মা কি খাবে আমার মাম্মা আজকে? না না না, কি কি রান্না করেছি মাম্মি দেখেন তো, মাম্মি তোমার জন্য কি রান্না করছে? হ্যাঁ, ওলে বাবা বাবা, পছন্দ হয়েছে মাম্মি? সব রেসিপি তোমার পছন্দ? ও বাবা, আজকে আমি আমার পিকামনির জন্য পটাটো অ্যান্ড বিফ দিয়ে খুব সুন্দর করে একটা স্যুপ রান্না করেছি। আর সেই স্যুপটা আমার মামার কত পছন্দ, তো আমার মামারও পছন্দ। কেরম জোরে জোরে খাচ্ছে দেখো। পটাটো কিন্তু বিড়ালের জন্য বেশ ভালো, আপনারা বিড়ালকে পটাটো খাওয়াতে পারেন। পটাটো খাওয়ালে ওদের কিন্তু বেশ ভালো উপকার, ওরা হেলদি থাকে। তো আমার সোনামণিদের খুব পছন্দ, দেখুন ওরা খুব সুন্দর করে খাচ্ছে। তা ময়না কি খায় মামা?
কথা বলতে পারছি না মাম্মা, এত মজা হয়েছে স্যুপটা, এত ইয়ামি, একদম চাইনিজ স্যুপের মতো হয়েছে। সেই জন্য আমি শুধু খাচ্ছি, কথা বলতে পারছি না। তুমি বন্ধুদেরকে সুন্দর করে বলে দাও যে আমি আসলে কি খাচ্ছি। বন্ধুরা, আমার মাম্মার হাতে এই রেসিপি এত মজা। এই রেসিপিটা কিন্তু মিষ্টি কুমড়া, গাজর, পটাটো সবকিছু দিয়ে করা যায়। অনেক মজা হয় খেতে। আমার মাম্মা মাঝে মাঝে আমাদের করে দেয়, আমরা খেয়ে ফেলি।
তো শুনলেন পিকামনির কত পছন্দ এইটা, তাই না মা? অনেক পছন্দের একটা রেসিপি পিকামনির এটা। এখানে হচ্ছে গাজর, ফুলকপি, মিষ্টি কুমড়া, পেঁপে, এই টাইপের সবজিগুলো দেওয়া যায়, কাঁচা কলা। তবে আপনার বিড়ালের পটি যদি শক্ত থাকে সেই ক্ষেত্রে আপনি গাজর, পেঁপে এগুলো দিতে পারেন, আর ফুলকপি দিতে পারেন ফুলকপির সময় আর কি শীতকালে। বাট আপনার বিড়ালের পটি যদি পাতলা হয় সেই ক্ষেত্রে আপনি আলু, তারপর মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়া হচ্ছে পেট পটি নরম করে, তো সামান্য মিষ্টি কুমড়া, আলু আর কাঁচা কলা দিয়ে এই স্যুপটা তৈরি করতে পারেন। ওরা খুব মজা করে খায়, এটা পেটও ভরে আর খুব হেলদি। এটা যারা বিড়ালকে মোটা করতে চান তারাও দিতে পারেন। তবে আমার বিড়ালকে আমার মোটা করার কোনো উদ্দেশ্য নাই, কারণ মোটা হলেই বিড়ালের অসুস্থতা দেখা যায়, বিভিন্ন সমস্যা হয়। যদি ইনডোর ক্যাট হয় বেশি মোটা হয়ে গেলে খুব সমস্যা হয়। তো আমি ভেটকে বলেছিলাম যে একটু ফ্লাফি ফ্লাফি বিড়াল আমার ভালো লাগে। তো ভেট বলেছিল যে বিড়াল যত পাতলা থাকবে, যত অ্যাক্টিভ থাকবে, খেলাধুলা করবে, তত দিন বেঁচে থাকবে। তো আমি চাই সারা জীবন আমার সোনামণিরা আমার সাথে থাক সুস্থভাবে, তো সেই জন্য ওদের মোটা করার আমার উদ্দেশ্য না। তবে মাঝে মাঝে আমি এই খাবারটা ওদের রান্না করে দিই, চিকেন বা বিফ যে কোনোটা দিয়ে দিতে পারেন। যাদের বিড়ালের বিফ খাওয়ানোর অভ্যাস আছে তারা বিফ দিয়ে দিবেন। এখন যেহেতু কোরবানির ঈদের পরে তো কোরবানির ঈদের পরে দেখে বিফ আছে দেখে আমি বিফ রান্না করে আজকে ওদেরকে বিফ দিয়ে আর কি দিয়েছি। আর নর্মালি অন্য সময় আমি চিকেন দিয়েই দিই, আর মাঝে মধ্যে বিফ দিই। তো এই স্যুপটা ওদের খেলে বেশ ভালো হয়, মাঝে মাঝে দিই। আর যারা বিড়ালকে রেগুলার দিতে চান দিতে পারেন। অন্য বিড়াল এসেছে, বাইরে একটা দুষ্টু বিড়াল এসেছে, ছেলে বিড়াল, অনেক মাও মাও করছে। যেও না মা, খেয়ে যাও, ঘরে আস নাই, দরজা অফ আছে, তুমি আসো মা। পিকা আয় আয় আয়, খেয়ে নে, আগে খেয়ে নে। একটা বিড়াল এসেছে সেজন্য ও ভয় পাচ্ছে। ওরা হচ্ছে বাইরের বিড়াল খুব ভয় পায়।